Hi everyone, welcome back to Sabik blog and sport. ভাই, আমরা বাইক কেনার সময় horse power, mileage, top speed সবই দেখি, কিন্তু একটা জিনিস যেটা ভুল হলে ইঞ্জিন ধীরে ধীরে মারা যায়, আর সেটা হলো ইঞ্জিন অয়েল। আজ রাইড করতে করতে এই কথাটাই ক্লিয়ার করব। অনেকে বলে ভাই পিক আপ আগের মতো নাই, ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, গিয়ার খুব শক্ত লাগতেছে, কিন্তু বাইক তো নতুনই। প্রবলেম আসলে বাইকের না, এটা হলো অয়েলের। ফার্স্টে যদি কথা বলি mineral oil, mineral oil হলো একদম ওল্ড স্কুল জিনিস ভাই, ক্রুড অয়েল থেকে বানানো, মানে বেসিক এবং সিম্পল। শর্ট রাইডিংয়ের জন্য মিনারেল অয়েল ঠিকই কাজ করে, কিন্তু লং রাইডে ইঞ্জিন খুবই গরম হয়ে যায়, এই অয়েল আর ইঞ্জিনকে ঠিকমতো প্রোটেক্ট করতে পারে না। মিনারেল অয়েল মানে চলবে, কিন্তু চাপ আছে। এবার যদি সেমি সিনথেটিকের কথা বলি, একটা ব্যালেন্স পয়েন্ট। এখন আসি সেমি সিনথেটিকে, এটা হলো মিনারেল আর সিনথেটিকের মিক্সার। সিটি রাইড এবং ডেইলি অফিসের মাঝে মাঝে হাইওয়েতে এই সব কিছুর জন্য এটা সবচেয়ে একটা ব্যালেন্স বলা যায়। আর যদি গিয়ার একটু সফট লাগে, ইঞ্জিনটা একটু রিল্যাক্স থাকে, অর্থাৎ একটা যদি রেয়ার বাইকের ফিল নিতে চান তাহলে সেমি সিনথেটিকটা বেস্ট। আর যারা রেগুলার চালান কিন্তু রেসিং করেন না, তাদের জন্য সেমি সিনথেটিক একদম সেফ জোন। ফুল সিনথেটিকের যদি কথা বলি, কনফিডেন্স পার্ট, ফুললি সিনথেটিক অন্য লেভেলের জিনিস, এটা ক্রুড অয়েল না, ল্যাবে বানানো। হাই আরপিএম এবং লং রাইড এবং ট্রাফিক জ্যামে সব জায়গায় অয়েল তার ক্যারেক্টারটা ধরে রাখে, কখনো ক্যারেক্টার মিস করে না। ফুললি সিনথেটিক মানেই হলো ইঞ্জিন নিয়ে টেনশন নেই। রিয়েল লাইফের যদি কম্পারিজন বলি, সহজ ভাষায় বললে মিনারেলটা হলো বাজেট ফ্রেন্ডলি একটা অয়েল, আর সেমি সিনথেটিকটা যদি বলি ডেইলি হিরো টাইপের একটি অয়েল বলা যায়। আর ফুল সিনথেটিক বললে লং রাইডের জন্য বস। সবাইকে ফুল সিনথেটিক লাগবে এমন না, কিন্তু ভুল ইঞ্জিন অয়েল সবটাইকে ক্ষতি করে। অয়েল বাছাই করবেন প্রাইস দেখে না, ব্র্যান্ড দেখে না, নিজের রাইডিং স্টাইল দেখে। যদি আপনি শর্ট রাইডিং হয় তাহলে আপনার জন্য মিনারেল হলো বেস্ট, আর যদি আপনি মাঝে মধ্যে লং রাইড এবং শর্ট রাইডিং করেন তাহলে সেমি সিনথেটিক। আর যদি আপনি ঘন ঘন লং ট্যুর দেন তাহলে ভাই আপনার জন্য অবশ্যই হলো ফুল সিনথেটিক। সেটা আপনার কাছে choice, no brand no price. আপনি যেভাবে চালান অয়েল ঠিক সেভাবে চুজ করতে হবে।
তাই ইঞ্জিন অয়েল সিলেক্ট করার আগে অবশ্যই আপনার রাইডিং স্টাইলটা নিজেকে কম্পেয়ার করে দেখবেন যে আপনি কীরকম রাইডিং করেন, সবসময় বেশি না কম নাকি মাঝে মধ্যে, সেই হিসাবে আপনাদের ইঞ্জিন অয়েল বেছে নেবেন। আজকের motovlog যদি একটু ইউজফুল লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানান আপনি কোন অয়েল ইউজ করেন, আর এমন রিয়েল বাইকের কথা পেতেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।